ভিডিওটি কাল রাত থেকে শুরু করেছি। কাল রাতে আমি কোথায় কোথায় গিয়েছিলাম এবং কি কি করেছি সব কিছু থাকছে আজকের ভিডিওতে। So hi everyone, it's me from S S Diary. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অন্য অন্য দিনের মতো আজকে কিন্তু আমি ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম না, আজকে আমি একটা কাজের জন্যই বের হয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে ননদের বিয়ে ছিল, তো বোঝেনি তো বিয়ে মানে একটা জমজমাট আয়োজন, জমজমাট ব্যাপার। তো বিয়ে বাড়িতে অনেক রকমেরই লোক এসে থাকে। সো আমার তো একটা প্রবলেম হয়ে গিয়েছে, কখন যে কার চুল থেকে আমার চুলে উকুন চলে এসেছে এটা আমি বুঝতেই পারিনি। সো আমি যেহেতু একা থাকি, তাই আমার চুলের উকুন বেছে দেওয়ার মতো আমার আশেপাশে তেমন কেউই নেই। তো আমার ননদ আমাকে উকুন নিরাময়ের জন্য এলাইস লোশনটা সাজেস্ট করেছিল এবং আমি ইউটিউবেও ভিডিও দেখেছিলাম এই একই লোশনটার ডাক্তার তাসনিম জারার ভিডিওতে। তো আশেপাশের অনেক ফার্মেসি খুঁজে দেখেছি এই লোশনটা এখন অ্যাভেলেবেল নাই। তো আপনাদের ভাইয়া অনলাইনে দেখেছিল এটা বয়রার একটা ফার্মেসিতে আছে, সেজন্যই মূলত আমরা খুলনা খালিশপুর থেকে বয়রার উদ্দেশ্যে চলে যাচ্ছি শুধুমাত্র এই লোশনটা নেওয়ার জন্য, কারণ উকুনের অতিরিক্ত বিস্তার হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। আর আমার আশেপাশেও যেহেতু কেউ নেই, সুতরাং এটা নিরাময় করার আর কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। তো বলতে বলতে আমরা চলে এসেছি সেই ফার্মেসিতে। ফার্মেসিটির নাম ছিল চয়ন ফার্মেসি। তো ভাইয়াটাকে বলার পরে ভাইয়াটা লোশনটা বের করে দিয়েছে আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিল আপনি কি সে যে অনলাইনে আমাকে কল দিয়েছিলেন? তো এখান থেকে আপনাদের ভাইয়া বলল দুইটা এলাইস লোশন নেওয়ার জন্য। তো আমি জিজ্ঞেস করছিলাম দুইটা কেন? তো আপনাদের ভাইয়া বলল যদি পরে আবার কখনো লাগে তাহলে এটা ইউজ করব। সো যাই হোক, এখান থেকে আমরা লোশন দুইটা নিয়ে পে করে দিচ্ছিলাম। দুইটা লোশনের দাম ছিল দুইশো ষাট টাকা। তো ভাইয়াটি এখানে লোশন দুইটার দাম রেখেছে দুইশো পঞ্চাশ টাকা এবং আমাদেরকে আড়াইশো টাকা ফেরত দিয়েছিল। তো ভাইয়াটি টাকা ফেরত দিতে দিতে আমাদেরকে চা অফার করতেছিল এবং বলছিল যে এত দূর থেকে এসেছেন চা খেয়ে যান। তো আপনাদের ভাইয়া বলল না ভাইয়া, চা অফার করার জন্য ধন্যবাদ। তো বাকি টাকা ফেরত নিয়ে আমরা এখান থেকে চলে যাই আপনাদের ভাইয়ার বাইকের একটা পার্টস কেনার উদ্দেশ্যে নতুন রাস্তা। এবং সেখান থেকে পার্টস কেনা হলে আপনাদের ভাইয়া বলতেছিল যেহেতু আজ রাতে বাইরেই বের হয়েছি তাহলে আজকে রাতের ডিনারটা বাইরেই করি। তো আপনাদের ভাইয়া বলছিল চলো খালিশপুর মেগা বিরিয়ানি হাউজে যাই নান এবং গ্রিল খেতে। সো বলতে বলতে আমরা চলে এসেছি খুলনার বিখ্যাত খালিশপুর মেগা বিরিয়ানি হাউজে। মেগা বিরিয়ানির অপোজিট পাশেই তাদের গ্রিল এবং নানের দোকান। তো সেখানে যেয়ে দেখছিলাম অনেক ভিড়। তো সেখানের লোকজন আমাদেরকে বলছিল মেগা বিরিয়ানি হাউজের মধ্যে যেয়ে বসতে। তো আমরা শেষমেশ সেখানেই চলে আসি গ্রিল এবং নান খাওয়ার জন্য।
তো আমরা ডান পাশে ওই পাশটায় যেয়ে বসি। সো আমরা অপেক্ষা করার কিছুক্ষণের মধ্যে চলে এলো গ্রিল এবং নান, সাথে ছিল মজার একটা মেয়োনিজ এবং একটি মজার টক, আরও ছিল সালাদ। সো মজার খানাপিনা শেষ করে আমরা চলে যাই রূপসা মাছের বাজারে মাছ কেনার উদ্দেশ্যে। তো আপনাদের ভাইয়া এখানে যে গলদা চিংড়ি দেখছিল, চিংড়ি আমার অনেক পছন্দের। এখানে আপনাদের ভাইয়া অনেক রকম চিংড়ি মাছ দেখে নিচ্ছিল এবং দেখে নিচ্ছিল সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো শেষমেশ আমরা এখান থেকে বড় বড় এই গলদা চিংড়িগুলো নিয়ে নিয়েছিলাম সাড়ে তিন থেকে চার কেজির মতন। গলদা চিংড়িগুলোর দাম চেয়েছিল প্রতি কেজি বারোশো টাকা করে। তো আমরা একটু দামাদামি করে এগারোশো টাকা করে নিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে ভিডিও করছিলাম আর দেখছিলাম কি কি মাছ আছে। ওই তো ওইদিকে ওই যে মাছের ওজন করা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। যাবার সময় দেখলাম রাস্তায় বেশ সতেজ সতেজ পেয়ারা বিক্রি করছিল। তো এখান থেকে আমরা এক কেজির মতো পেয়ারা কিনে নিয়েছিলাম। তো আমরা বাইকে গল্প করতে করতে এই তো বাড়ি পর্যন্ত চলে এলাম। তো এ পর্যায়ে বাইক গ্যারেজে রেখে আমরা চলে যাই রুমে এবং আপনাদের ভাইয়া চিংড়িগুলো বের করছিল আর গুনছিল, আর আমি এই ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন এসব গোছানোর পালা, সব কিছু প্যাকেট করে ফ্রিজে রেখে ফ্রেশ হয়ে আমরা ঘুমিয়ে যাই। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।